আমরা গণতন্ত্রের পক্ষে নির্ভীক, আমরা স্বাধীনতার পক্ষেও নির্ভীক। একমাত্রিক বাংলাদেশ বিএনপি ঘৃণা করে। বহুমাত্রিক বহুদলীয় চেতনা, গণতন্ত্রের যে মূল চেতনা, সেই মূল চেতনাকে ঊর্ধ্বে তুলে ধরতে চায়। আমাদের আদর্শও তাই। তো সুতরাং এই যে এটা মানুষ, বাংলাদেশের মানুষের আদর্শ। আপনি, আপনাকে সমর্থন করবে মানুষ আপনি ভালো কাজ করলে, আপনি ভালো না কাজ করলে আপনাকে সমর্থন করবে না, আপনি যে আদর্শের কথাই বলেন। এদেশের মানুষ ধর্মপ্রাণ, ধর্মভীরু। আবার নজরুলের জন্মদিনে তারা নজরুল গীতি শুনে, মৃত্যু দিবসে নজরুল গীতি শুনে, রবীন্দ্রনাথের জন্ম মৃত্যু দিবসে রবীন্দ্রসঙ্গীত শুনে। এদের যে উদারনৈতিক চেতনা, সেই চেতনাকে ঢাকা দেওয়া যাবে না। কেউ কেউ যদি মনে করেন শেখ হাসিনার একদলীয় কর্তৃত্ব কর্তৃত্ববাদের অবসানের পরে আরেক ধরনের কর্তৃত্ববাদ তৈরি করবেন নানাভাবে রাষ্ট্রীয় চক্রান্তের মাধ্যমে, এটা এই দেশের মানুষ ব্যর্থ করে দিবে। আপনারা সেই ব্যাপারে আমি মনে করি বাংলাদেশের মানুষের যে মূল চেতনা, সেটাকে ধারণ করার চেষ্টা করুন, সেটাকে বোঝার চেষ্টা করুন। অপপ্রচার দিয়ে সুযোগের, আপনারা এর আগেও আমরা দেখেছি নানাভাবে সুযোগ সন্ধানী হওয়ার চেষ্টা করে আপনারা কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তো সুতরাং আমরা মনে করি এদেশের মানুষের যে বহুদলীয় চেতনা, এদেশের মানুষের যে গণতন্ত্রের প্রতি যে তার অকুণ্ঠ সমর্থন, যার জন্য আজ ষোলো সতেরো বছর বিএনপি সহ সমমনা দলগুলো লড়াই করে গেছে। আমরা আন্দোলনের কর্মসূচি পালন করেছি। আন্দোলনের কর্মসূচি পালন করার পরে শেখ হাসিনার ভয়ে আমরা আবার তার কাছে আত্মসমর্পণ করিনি, বরং শেখ হাসিনা আমাদেরকে জেলে পুরেছে, শেখ হাসিনা আমাদেরকে কারাগারে নিয়ে গেছে, আবার কারাগার থেকে বেরিয়ে এসে এই অত্যাচারের বিরুদ্ধে আমাদের কণ্ঠকে আমরা উচ্চ কণ্ঠ করেছি নিরবচ্ছিন্নভাবে। কোনো বছর কোনো সময়ে আমরা এখান থেকে পিছপা হইনি। যদি আতাত, যদি সরকারের সাথে কোনো ধরনের বোঝাপড়ার ব্যাপার থাকতো, তাহলে বেগম খালেদা জিয়াকে সাত বছর বন্দি থাকতে হতে পারে না। বিএনপি গর্বিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, কারণ জনগণকে যে ওয়াদা দেন সেই ওয়াদা থেকে তিনি বরখেলাপ করেন না।
এইটা আমাদের ধর্ম, ইসলামের নীতি, এইটা বাংলাদেশের মানুষের চেতনা। মানুষ চায় যে রাজনীতিবিদ ওয়াদা করে, অঙ্গীকার করে এবং সেই অঙ্গীকার পালন করে, সেই রাজনীতিবিদকেই দেশের জনগণ ভালোবাসে। এই কারণেই বেগম খালেদা জিয়া আজকে সারা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়, সমাদৃত।